আগরতলা জিবি হাসপাতালে রেডিওলজি টেকনিশিয়ানের সংকটের দরুন ব্যাহত হচ্ছে এক্স-রে পরিষেবা। ট্রমা সেন্টারে মাত্র একটি এক্স-রে মেশিন দিয়ে কাজ চালানো হচ্ছে। এর ফলে রোগীদের মধ্যে যেমন অসন্তোষ, তেমনি পরিষেবা প্রদানেও বিলম্ব ঘটছে। এর ফলে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হচ্ছে। অনেক সময় রোগীর পরিবারের লোকেরা উত্তেজিত হয়ে উঠছেন। রাজ্য সরকার স্বাস্থ্য পরিষেবার উন্নয়নের কথা বললেও খোদ জিবি হাসপাতালেই এক্স-রে মেশিনের যেমন সংকট, তেমনি সংকট রেডিওলজি টেকনিশিয়ানেরও। হাসপাতালের সুপার ডাক্তার শঙ্কর চক্রবর্তী নিজেই স্বীকার করেন, রেডিওলজি টেকনিশিয়ানের অভাব রয়েছে, যদিও এক্স-রে মেশিন কম রয়েছে বলে স্বীকার করতে চাননি। বলেন, ডিপার্টমেন্ট এবং ওয়ার্ড মিলিয়ে 15টি এক্স-রে মেশিন কাজ করছে, কিন্তু রেডিওলজি টেকনিশিয়ান উপযুক্ত সংখ্যায় নেই। আগে জিবিতে 22 জন রেডিওগ্রাফার কিংবা রেডিওলজি টেকনিশিয়ান ছিলেন, এখন মাত্র 12 জন কর্মরত আছেন। বিষয়টি বিভিন্ন সময় স্বাস্থ্য দপ্তরের অধিকর্তার কাছে জানানো হচ্ছে বলে জানান তিনি। কোনো জায়গা থেকে ডেপুটেশনেও কাউকে আনা হচ্ছে না, কারণ কোথাও অতিরিক্ত কর্মী নেই। হাসপাতালের সুপার যাই বলুন না কেন, এক্স-রে করাতে রোগীদের কিন্তু চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে।
জিবি হাসপাতালে এক্স-রে মেশিন নিয়ে আমি কয়েকদিন আগে পত্রপত্রিকাতেও দেখেছি, আর এমনিতেও কয়েকজন বলেছিল। আমি এইচওডি রেডিওলজি যিনি আছেন, ডক্টর প্রফেসর প্রভাত দেববর্মন, ওনার সঙ্গে আমি কথা বলেছি। আমাদের একটা নতুন DR X-ray machine, খুব হাই কোয়ালিটি মেশিন ইনস্টল হচ্ছে। এছাড়াও 4টা এক্স-রে মেশিন ওদের ডিপার্টমেন্টে ফাংশনাল আছে, আর 11টা মোবাইল এক্স-রে মেশিন বিভিন্ন ইউনিটগুলিতে, আইসিইউগুলি, অর্থোপেডিক্স ওয়ার্ড, এই সমস্ত জায়গাতে ফাংশনাল আছে। এখন প্রশ্ন হলো, আমাদের যে রেডিওলজি টেকনিশিয়ান, আগে যাদেরকে রেডিওগ্রাফার বলা হতো, এই সংখ্যাটা আমাদের খুব কম। এক সময় আমাদের এখানে 22 জন রেডিওগ্রাফার বা রেডিওলজি টেকনিশিয়ান ছিলেন। তো বিভিন্ন সময় ট্রান্সফার বা রিটায়ার, এই বছরে যেমন আমাদের এখান থেকে 3 জন গেলেন রিটায়ারমেন্টে শুরু শুরুতে। এইভাবে রিটায়ারমেন্টে যাওয়ার পরে আলটিমেটলি এসে দাঁড়ালো আমাদের 14 জন। এর মধ্যে ম্যাটারনিটি লিভে গেছেন একজন বা দুইজন, তো আরও কমে গেছে 12 জন। তো সব জায়গাতে রেডিওলজি টেকনিশিয়ানের অভাবে সেগুলি সমানভাবে পরিচালনা করা যাচ্ছে না। সেটা প্রবলেম, মেশিনের প্রবলেম না, মেশিন সব ঠিকঠাকই আছে, মেশিন চলছে, মেশিনের কোনো ইস্যু নেই। ইস্যু হলো স্টাফ, মেশিনের কোনো প্রবলেম এখানে নেই। আর বাকি যেগুলি রেডিওলজি ডিপার্টমেন্টের থ্রু আমি ওনার সঙ্গে কথা বলেছি, দুটো সিটি স্ক্যান আমাদের মেশিন আছে, দুটোই ফাংশনাল। একটা সিটি স্ক্যান একটু সময়ের জন্য, কয়েকদিনের জন্য খারাপ ছিল, এটা পিকচার টিউব বা এই ধরনের কোনো একটা যন্ত্রাংশ খারাপ হয়েছিল, যেটা মুম্বাই থেকে আসার কথা ছিল, একদিন সেটা খারাপ ছিল, এরপর ওনারা এসে ওটা ঠিক করে দিয়েছেন। এখন সেটাও ফাংশনাল, কোনো অসুবিধা নেই। MRI machine functional. তো এমআরআই তো অনেকদিন হয়েছে, 2016-র এমআরআই। তো সেটা কিছু মাঝে মধ্যে একটু ডিস্টার্ব হয়, কিন্তু ফাংশনাল। এখন এই মুহূর্তে একটা এমআরআই, দুটো CT scan machine এবং 16টা এক্সরে, চারটা স্ট্যাটিক, বা যেটা ইনস্টলেশন চলছে, সেটা ইনস্টল হয়ে যাবে 2, 3, 4 দিনের মধ্যে, সেটা হলে 17টা হবে। এখানে হবে পাঁচটা, পাঁচটা আর সরি, 16টা হবে, এখানে হবে পাঁচটা, আর ওয়ার্ডগুলিতে আছে 11টা। সবগুলি ফাংশনাল, কিন্তু আমার স্টাফের একটু প্রবলেম আছে, স্টাফ আমার কম।
বর্তমানে কয়টা মেশিন দিয়ে মানে পরিষেবা প্রদান করা হচ্ছে, এক্সরে মেশিন?
এক্সরে তো চারটা মেশিন দিয়ে ডিপার্টমেন্টেই পরিষেবা হচ্ছে, আর ওয়ার্ডগুলিতে আরও 11টা মেশিন আছে। তো ওয়ার্ডগুলির 11টা মেশিন সবসময় সমান হবে, কারণ ওখানে তো রেডিওগ্রাফার বা রেডিওলজি টেকনিশিয়ানরা যেতে হয়, সেটাই আমার কম। তো সেটা অনেক সময় সবসময় হয় না। শুধু ওই ইমার্জেন্সি কেসগুলিতে ওনারা যখন ওয়ার্ড থেকে এসে কল দেন, তখন সেখানে গিয়ে করছে। আর এমনিতে স্ট্যাটিক এক্সরে যে চারটা, চারটারই পরিষেবা চলছে।
এই যে ট্রমা সেন্টারে একটা মেশিন দিয়ে পরিষেবা দেওয়া হচ্ছে, প্রত্যেক দিন রুগীদের একটা চিৎকার বা একটা অভিযোগ যে একটা মেশিন দিয়ে ট্রমা সেন্টার চালানো হচ্ছে, সেই বিষয়টা কিভাবে দেখছেন?
না, না, ওটাই আমি জিজ্ঞেস করেছিলাম যে এমনি কেন হচ্ছে। ট্রমাতে এমনিতেও একটু ভিড় হয়, ট্রমার ভিড়টা আছে, কিন্তু বাইরে অন্য মেশিনগুলিও কিন্তু চালু আছে, এগুলিরও পরিষেবা চলছে। যেমন আমাদের এই যে জয়ন্তী ব্লকে যে কোভিড, পুরানো কোভিডের এখানে যে মেশিনটা, সেটাও চালু আছে, সেখানেও ভিড় হচ্ছে। আর ইনফ্যাক্ট এক্সরে তো একদিনে প্রচুর এক্সরে হয়, এই 300-400 এক্সরে হয় পার ডে। তো এতগুলি এক্সরে যেহেতু হয়, এক্সরেতে একটু ভিড় সবসময় থাকে, এক্সরে সোনোগ্রাফি দুটোতেই প্রচুর ভিড় থাকে।
স্যার, একটা বিষয় আপনি বললেন যে কর্মী সংকট রয়েছে, সেই বিষয়টা কি মানে স্বাস্থ্য দপ্তরের যিনি আধিকারিক বা
নতুন করে নিয়োগ করা?
না, না, আমাদের কর্মী সংকটের বিষয়টা হায়ার অথরিটিরাও জানেন। আমরা বারবার ডাইরেক্টর অফ সার্ভিসকে জানিয়েছি, উনিও চেষ্টা করেছেন। অ্যাকচুয়ালি সারা ত্রিপুরা রাজ্যে রেডিওলজি টেকনিশিয়ান বা রেডিওগ্রাফার, ওনারাও ওয়ার্কআউট করেছেন, আমরাও ওনাদেরকে হেল্প করেছি।
CNE TV, channel for news and entertainment.